কথাগুলো মন দিয়ে শুনবেন। গাধাকে যখন সৃষ্টি করা হলো তখন গাধাকে বলা হলো, তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হবে, সারাদিন পিঠে বোঝা বয়ে বেড়াতে হবে, খেতে পারবে শুধুই ঘাস, আর তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তোমার আয়ু দেওয়া হবে 50 বছর। এই কথা শুনে গাধা বলল, হে প্রভু, আমাকে 50 বছর আয়ু না দিয়ে 20 বছর আয়ু দিন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা তার এই কথা মঞ্জুর করলেন। তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো তখন কুকুরকে বলা হলো, তুমি হবে মানুষের সবচেয়ে কাছের একজন বন্ধু, তোমার খাবার হবে মানুষের বেঁচে যাওয়া খাবার, আর তোমার আয়ু দেওয়া হবে 30 বছর। এই কথা শুনে কুকুর সৃষ্টিকর্তার কাছে বলল, হে প্রভু, আমি 30 বছর বাঁচতে চাই না, আমাকে 15 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার এই কথা মঞ্জুর করলেন। তারপর যখন বানরকে সৃষ্টি করলেন তখন বানরকে বলা হলো, তুমি শুধু এই গাছ থেকে ওই গাছে লাফিয়ে লাফিয়ে বেড়াবে আর মানুষকে বিনোদন দেবে, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে বানরও হাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে বলল, হে আল্লাহ, আমাকে 20 বছর আয়ু না দিয়ে 10 বছর আয়ু দিন, আমি এতদিন বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা তার কথাও মঞ্জুর করলেন। তারপর আসলো পুরুষের পালা। পুরুষকে যখন সৃষ্টি করা হলো তখন পুরুষকে বলা হলো, তুমি হলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান প্রাণী, এই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো, আর তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। এইটা শুনে পুরুষ সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো, হে প্রভু, 20 বছর আয়ু একেবারেই কম হয়ে যায়, আমি আরও বেশি দিন বাঁচতে চাই। আপনি বরং গাধার যে 30 বছর আয়ু ফেরত দিয়েছে তা আমাকে দিয়ে দিন, কুকুরের যে 15 বছর আয়ু ফেরত দিয়েছে তা আমাকে দিয়ে দিন, বানরের যে 10 বছর আয়ু ফিরিয়ে দিয়েছে তাও আমাকে দিয়ে দিন। সৃষ্টিকর্তা তার কথাও মঞ্জুর করলেন। এই কথা মঞ্জুর করলে তারপর থেকেই ছেলেরা পুরুষ হয়ে 20 বছর বাঁচে, আর যে 30 বছর গাধার মতো থেকে থাকে তা চেয়ে আনা হয়েছিল, সেই 30 বছর পরিবারের বোঝা পিঠে বয়ে বাঁচে, ঠিক গাধার মতোই। বাকি 15 বছর সন্তানেরা যা দেয় তা খেয়েই বাঁচতে হয়, ঠিক কুকুরের মতো।
যেমন একটা কুকুরকে মানুষ যা দেয় তাই খাইয়ে বাঁচে, ঠিক তেমনই পুরুষকে বাকি 15 বছর বাঁচতে হয়, আর বাকি 10 বছর মানুষকে বানরের মতো বাঁচতে হয়। বানর যেমন এক ডাল থেকে অন্য ডালে যায় আর মানুষকে বিনোদন দেয়, ঠিক তেমনই মানুষকে বাকি 10 বছর বাঁচতে হয়, একবার এক সন্তানের কাঁধে ঝুলে আবার আরেক সন্তানের কাঁধে ঝুলে আর নাতি নাতনিদের বিনোদন দিয়ে। এইভাবেই বাকি 10 বছর বাঁচতে হয়। এটাই পুরুষের জীবন আর এটাই বাস্তবতা।